আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে এলাম আরো একজন বোনের সাথে আপনাদের কাছে। আমার ছোট বোন নাহিদ, আমরা ওর সাথে কথা বলবো। ও হচ্ছে সবার সাথে নাকি কথা বলতে চায় না, ও আজকে আমার সাথে কথা বলছে। অনেক ভালো একটা মেয়ে, অনেক সুন্দর একটা মেয়ে, আমার কাছে খুব ভালো লাগতেছে। ওর হাতগুলা খুব ঠান্ডা ঠান্ডা, যদিও আমার হাত গরম না, আমার হাত গরম
বলো জি,
না, একটু জোরে কথা বলতে হবে না, ওই যে ওইখানে ওরা সবাই শুনবে, সবাই শুনলে বলবে নাহিদ ভালো কথা বলতে পারে। তোমার নাম কি বলো তো?
বলো
বলো, তুমি বলো, তোমার আম্মু থেকে শুনবো না, তোমার থেকে শুনবো, তুমি
কেমন
বলো
বলো, বলো, বলবো না,
নাম জিজ্ঞেস করে, বলো তোমার নাম।
বলো নেহি,
বলো,
বলি দাও, আবার শুনবে, বলো নেহি, নেহি, জোরে বলো, বলো নেহি, বলো
জোরে বলো, জোরে বলো, জোরে বলো, তুমি অনেক ভালো না? আচ্ছা ও বলবেন, আপনি বলেন।
খালো।
বলো নেহিন। ও নাহিদ বলতে পারে না, নেহিন বলে, নেহিন।
আচ্ছা আপনি বলেন, আপনি বলেন।
হ্যাঁ
ওর নাম নাহিদ না?
জি।
তাহলে ওর হচ্ছে প্রতিবন্ধিতা কখন থেকে শুরু হয়েছে আপা?
এটা এটা মনে করেন সাত বছর বয়স থেকে
সাত বছর পর্যন্ত ও আপনাদের মতোই ছিল।
একদম এরকম ভালো ছিল না, সব সময় অসুখে থাকতো, সব সময়।
আচ্ছা,
পাঁচ বছর তো এক লাগাতার বিছনার উপরে ছিল, বুঝছেন?
এখন ও কি পড়ালেখা করতে পারছে?
না এমনি পোলা ফাইন স্কুলে এখানে পড়ে যাই, দাঁড়ায় থাকবো, দেখবো, সবাই ইয়া করবো, কিন্তু নিজে পারে না।
নিজে স্কুলে যায় নাই না?
চার সাড়ে চার বছর ইসব স্কুলে ভর্তি করাইছিলাম, তো ওইখানে আসিল, কিন্তু পড়তে পারে না।
আচ্ছা
ওই এক অক্ষর কি জানি কি অক্ষর আছে, ঘুরাই ঘুরাই ওইটাই লিখতো।
আচ্ছা, এখন কি কোনো কিছু লিখতে টিখতে পারে?
না, ওই দিলে বিবিসি বিবিসি কইব, এ বিসি কইতে পারে না তো, বিবিসি বিবিসি।
এমনি দেখি দেখি লিখতে পারে না?
আমো কাপড়টা কি করো।
হ্যাঁ না,
আর হচ্ছে ও কি বাসায় কাজ টাজ করতে পারে?
কিচ্ছু করে না রাফা, একটা কাম করে না।
কি করে?
কি করে খায়, খানা দিলে খাইবে, না দিলে খুঁজবেও না। যদি আপনি সারাদিন না দেন কেউ কইব না আমি খাইনি, আমাদের দাও, এটাও বলবে না, কিচ্ছু না।
আচ্ছা, খাওয়া দাওয়ার কথা বলতে পারে না।
এটা লই দাও, এটা এখন হ্যাঁ কোনো সময় কয় না কি আমাকে এটা নিয়ে দেন ওইটা নিয়ে দেন, পোলা হয় না তো কিছু খায়, ও কোনোদিন ভুলও কয় না।
বাসায় বাসায় রান্না করবো আজকে আমার জন্য, আজ আজ কিন্তু করবে না, খাবো তোমার রান্না, ঠিক আছে? তোমার রান্না খাবো আজকে, ঠিক আছে? আমার জন্য মাছ ভাত রান্না করবো আজকে, ঠিক আছে? করবা
মিমি রান্না করবে, মাছকে বলুক মিমি।
না? কেউ রান্না করবে না আজকে, নাহিদ রান্না করবে, আমি খাবো, ঠিক আছে?
তাহলে ঝাড়ু দেখি বলি
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বোনরা খাওয়ার কথাও বলে না, ও কোনো কাজের কথাও বলে না, কিছু করেও না, কিছু তার মতোই থাকে। তারপর আমরা এই প্রতিবন্ধী মানুষগুলোকে ভালোবাসবো, সবসময় কাছে রাখবো এবং হচ্ছে সবসময় আপন করে নিতে চাই মানুষগুলোকে, এবং হচ্ছে ভালোবাসা দিতে চাই।
উঠাই রাখছি কেন যেন কিচ্ছু না নিতে পারে।
আপনারা যে যেখানে থাকেন একটু ভালোবাসা ওদের জন্য রাখবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
যা আর কি।